মুতার প্রান্তরে শহীদ সাহাবাদের বর্ণনা দিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না। عن أنس بن مالك رضي الله عنه قال خطب النبي صلى الله عليه وسلم فقال أخذ الراية زيد فأصيب। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুতার সৈন্য প্রেরণের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতে গিয়ে বললেন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা ধারণ করল এবং শহীদ হলো। সুম্মা আখাযাহা জাফরুন ফাউসিবা, অতঃপর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা ধরল, সেও শহীদ হলো। সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, অতঃপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা ধরল এবং সেও শহীদ হলো। সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ আন গায়রি ইমরাতিন ফাফুতিহা লাহু, অতঃপর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা নির্দেশে পতাকা ধরল এবং সে বিজয় লাভ করল। وقال ما يسرنا أنهم عندنا قال أيوب أو قال ما يسرهم أنهم عندنا وعيناه تذرفان। তিনি আরও বলেন, তারা আমাদের মাঝে জীবিত থাকুক তা আমাদের নিকট আনন্দদায়ক নয়। আইয়ুব রাহিমাহুল্লাহ বলেন, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আমাদের মাঝে জীবিত থাকুক তা তাদের নিকট মোটেই আনন্দদায়ক নয়। এ সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ হতে অশ্রু ঝরছিল।